হ্যালো গাইস, আমাদের আজকের রেসিপি হলো লাল শাক। লাল শাক সুন্দর করে ধুতে হবে। ধোয়ার পর এখানে যেন ইয়ে না থাকে, বালু না থাকে। আর লাল শাকের কালার সেম সেম কালার থাকবে, লাল শাক কালার নষ্ট হবে না। সিস্টেমটা শুরু করি। লাল শাক বসানো হয়েছে এবং চুলা জ্বালানো হয়েছে, এটা সিদ্ধ হবে আলাদাভাবে। আর এখানে সিদ্ধ হবে মাছ, মরিচ, লবণ, লবণ স্বাদ মতো, এটা হয়ে যাবে। আর এখানে রসুন দেওয়া হবে, রসুন দেওয়া হবে পরিমাণ মতো। আর মরিচ দেওয়া হবে। আর এটা কি দিতেছে, জিরা দেওয়া হয়েছে। এগুলোর কালারটা সেম সেম থাকবে। হলুদ হলুদ দেওয়া হবে এই পরিমাণ মতো। আর ওটা ওইখানে আলাদাভাবে, ইয়েটা আলাদাভাবে সিদ্ধ হবে। আর এটা মাছটা এখানে কষানো হবে। এখানে যদি ইয়ে দেওয়া হয় তাহলে এটা কালারটা নষ্ট হবে না। সবগুলো এভাবে আলাদাভাবে সিদ্ধ হবে। পরবর্তীতে ওইখান থেকে শাকটা এখানে দেওয়া হবে। এখানে তেল দেওয়া হচ্ছে, সামান্য, ব্যাস সামান্য তেল হয়ে গেছে। মাছটা কষানো হয়ে যাচ্ছে, আরও কিছু বাকি আছে। এটা হয়ে গেলে ওই শাকটা কাঁচাই থাকবে, শাকটা গরম করার প্রয়োজন নাই। শাকটা পরে এখানে দিয়ে দেওয়া হবে, কালারটা আর চেঞ্জ হবে না, একবারে সেম সেম শাকের কালারটা থাকবে।
শূন্য তোর মাঝে বালাই কথা কইতে আছে। আর এখন খাইতে দে মাইতে না কথা ব্যাগিন কয় মায়ুর হ্যাঁ এরকম কথা আছে না।
কালারটা নষ্ট হবে না, সেম সেম কালার থাকবে লাল শাকের। এই
আবার ওরা লাগে
একটু অপেক্ষা, মাছগুলা উপর দিয়ে দিয়ে দিবেন।
জায়গা মধ্যে গেছে।